প্রিয় দর্শক, অবিশ্বাস্য হলেও সত্য যে এই লোকটা প্রতিদিন পাহাড় কেটে অজস্র পরিমাণে স্বর্ণের কণা খুঁজে পায়, যা বাজারে বিক্রি করে সে মোটা অঙ্কের টাকা ইনকাম করে থাকে। তবে এটা করার জন্য তাকে বেশ পরিশ্রম করতে হয়। এই ভিডিওটা দেখে ছোটবেলার একটা প্রবাদ মনে পড়ে গেল, সেটা হচ্ছে যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখিবে তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। এই প্রবাদটার বাস্তব চিত্র হচ্ছে আজকের এই ভিডিও। এই লোকটা শুধু পাহাড় নয়, নদীর তলদেশ কিংবা প্রবাহিত জলের মধ্য থেকেও স্বর্ণ অনুসন্ধান করে থাকেন। জীবিকা নির্বাহের একমাত্র উপায় হিসেবে তিনি গত পঁচিশ বছর ধরে এভাবেই মাটি খনন করে কিংবা পাহাড় কেটে ও নদীর তলদেশ থেকে স্বর্ণ অনুসন্ধান করে আসছেন। আর এতে করেই সে প্রতিদিন বাংলা টাকায় বিশ হাজার টাকার মতো ইনকাম করে সে আজ বেশ স্বাবলম্বী এবং উন্নত জীবনযাপন করছেন। প্রিয় দর্শক, আমরা গোল্ড ডিগার এই ওয়ার্ডটার সাথে খুব বেশি পরিচিত। ছেলে কিংবা মেয়ে হোক, যার মধ্যে টাকার লোভ আছে এবং যাকে টাকা দিয়ে খুব ইজিলি কিনতে পাওয়া যায়, তাদেরকে আমরা গোল্ড ডিগার বলে থাকি। কিন্তু সত্যি বলতে অ্যাকচুয়াল গোল্ড ডিগার তো এরাই, যারা দুর্গম পাহাড়ি অঞ্চল কিংবা নদীর তলদেশ থেকে মাটি খনন করে সেখান থেকে স্বর্ণ অনুসন্ধান করে থাকে। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো পাথর কিংবা মাটির ভেতরে মিশে থাকা এসব স্বর্ণের কণাগুলোকে কিভাবে নিষ্কাশন করা হয়। এর প্রথম স্টেপ হচ্ছে স্বর্ণ আছে এমন সম্ভাব্য জায়গায় গিয়ে বেলচার সাহায্যে পাহাড়গুলোকে কেটে মাটি এবং পাথরের খণ্ডগুলোকে একটা স্বয়ংক্রিয় মেশিনের মধ্যে ছুঁড়ে মারা হয়। আর মেশিনে লাগানো পানির স্প্রের সাহায্যে পাথর এবং মাটিগুলো ধুয়ে বড় পাথর এবং মাটিগুলো আলাদা হয়ে উপরে আটকে যায়, আর নিচে থাকা ট্রের মধ্যে ছোট ছোট পাথর কিংবা মাটির কণাগুলো গিয়ে জমা হতে থাকে। মূলত সেখানেই লুকিয়ে থাকে স্বর্ণের ছোট ছোট ক্ষুদ্র অংশগুলো। তবে এই কাজটা বেশ পরিশ্রমের। তিনি এই কাজটা করে থাকেন দিনের অর্ধবেলা পর্যন্ত। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ট্রের মধ্যে একটা প্লাস্টিকের স্লট রাখা আছে, যে স্লটগুলোর মধ্যেই মাটির কণা কিংবা পাথরের কণার সাথে স্বর্ণের ক্ষুদ্র ক্ষুদ্র অংশগুলো আটকে থাকে। তারপর এগুলোকে নিয়ে বোলের মধ্যে ভালোভাবে ঢেলে নেওয়া হচ্ছে। মেশিনটাকে ভালোভাবে পানির সাহায্যে ধুয়ে সেগুলোকেও বোলের মধ্যে নিয়ে নেওয়া হয়েছে। তারপর পানির মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে এগুলোতে থাকা বালুর কণাগুলোকে ফেলে দেওয়া হচ্ছে। এভাবে দীর্ঘ সময় ধরে এই একই প্রসেস চালু রাখা হয়। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন স্বর্ণের কণাগুলো ইতিমধ্যেই ভিজিবল হতে শুরু করেছে। এখানে থাকা বালুর কণাগুলোকে হাতের সাহায্যে সরিয়ে নেওয়া হচ্ছে আর আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে স্বর্ণের কণাগুলোকে আলাদা করে নেওয়া হচ্ছে। সারাদিন পাহাড় কেটে দীর্ঘ সময় পরিশ্রম করার পর যখন স্বর্ণের কণাগুলো আস্তে আস্তে ভিজিবল হতে শুরু করে, তখন এই গোল্ড ডিগারদের স্বর্ণ খোঁজার যে মিশন সেটা সাকসেস হয়। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অজস্র পরিমাণে ক্ষুদ্র ক্ষুদ্র স্বর্ণের কণাগুলো ভিজিবল হতে শুরু করেছে। আর প্রতিদিন এভাবেই পাহাড় কেটে কিংবা নদীর তলদেশ বা পানির প্রবাহের মধ্য থেকে স্বর্ণ খুঁজে তারা জীবিকা নির্বাহ করে। মধ্যপ্রাচ্য কিংবা ইন্দোনেশিয়ার পাপুয়া প্রদেশ কিংবা আমেরিকা ও ইউরোপের বেশ কিছু জায়গায় এভাবেই স্বর্ণ খুঁজে পাওয়া যায়। পাহাড়ি অঞ্চল কিংবা নদীর পাড়ের মানুষ প্রজন্মের পর প্রজন্ম ধরে এভাবেই স্বর্ণ খুঁজে আসছেন।